আসসালামু আলাইকুম। মিনাসান কন্নিচুয়া। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। আহ দেখেন, আমরা গত ভিডিওতে হচ্ছে সরি মাফ করবেন, আমি একটু এটা একটু বড় করে নিই। দেখেন, আমরা গত ভিডিওতে হচ্ছে নব্বই একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত শিখেছি। আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই থেকে একশো পর্যন্ত আজকে ইনশাল্লাহ শেষ করব। দেখেন, আমরা আজকে যে kanji শিখবো সেটা হচ্ছে ইংলিশে বলে ক্লোজ। ক্লোজ মানে কি? কাছে। হ্যাঁ, এই ক্লোজ মানে আবার বন্ধ না। হ্যাঁ, এই ক্লোজ মানে কাছে। হ্যাঁ, এই ক্লোজ মানে কাছে বোঝায়, কাছের kanji শিখবো। দেখেন, একটা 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 রাস্তা, রাস্তার উপর একটা গাছ, এই গাছটা হচ্ছে কুড়াল, মানে রাস্তার কাছেই হচ্ছে গাছ। হ্যাঁ, রাস্তা দেখেন, এই যে রাস্তা না, রাস্তার এই যে কাছে গাছ ছিল, গাছটা কুড়াল দিয়ে কেটে ফেলছে। ঠিক আছে, এইটাই বোঝাচ্ছে আর কি এই ছবিটা ধারা। যদি আমরা সেম জিনিস দেখি, আমরা ফার্স্ট একটা রাস্তা আঁকবো। হ্যাঁ, রাস্তা একটা আঁকলাম এঁকে, তারপরে এফ আঁকলাম, মানে সে কুড়াল এফ এঁকে দিলে হয়ে যাচ্ছে। আমরা যদি একটু আঁকি বুকের পেজে যাই, হুম আঁকি বুকের পেজে যে এই যে একটা দাগ দিলাম, দাগ দিয়ে এই দিয়ে হুম এই এটা আমি আসলে অতটাও ইয়ে করতে পারি না, এখানে দিয়ে এফ, এই দেখছেন, একদম ইজি। এটা অতটাও সুন্দরভাবে হয়নি। দেখি আমি আরেকবার লেখার চেষ্টা করি। হ্যাঁ, আরেকবার লেখার চেষ্টা করি। দাগ, এই এফ, এটা অতটা সুন্দর আমি পারতেছি না। হ্যাঁ, এটা আপনার একটু খাতায় প্র্যাকটিস করেন। আমি যদি এইখানে একটু হাত ধরে দেখাই, একটা দাগ হবে, তারপরে এই দিয়ে এইখানে একটা দাগ দিল, দিয়ে এই পাশে দিয়ে, তারপরে এফ আঁকলাম, এফ এর পরে এই যে নিচে একটা দাগ দিলেই হয়ে গেল ক্লোজ। এখানে আমি হাত ঘোরানোর প্র্যাকটিস দিয়ে রাখছি। হ্যাঁ, এখানে আমরা হাত ঘোরানোর প্র্যাকটিস দিয়ে রাখছি। আমরা যেহেতু বাঙালি, আমরা কোনোরকম লিখতে পারলেই হয়েছে আর কি। দেখেন, এটা কোন নিয়মে হচ্ছে চিকা। হ্যাঁ, চিকা বোঝায়, চিকা। আর উনিয়মে হচ্ছে কিন। এটার উনিয়মের কোনো ব্যবহার নাই। এটা n5 এ হচ্ছে কুনিয়মের ব্যবহার আছে। এটা যদি ই থাকে তাহলে হবে চিকাই, চিকাই মানে ক্লোজ মানে কাছে। আর চিকাকু, এখানে কু আছে, তার মানে এটা চিকাকু নিয়ার বাই, এটা মানেও কাছে বোঝায়। দুটা মানেই কাছে বোঝায়।
এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে নাউন, এই হচ্ছে পার্থক্য। দেখেন আমি দুইটা প্র্যাকটিসে দিয়ে দিছি। আর আপনারা যারা আমার এই বইটা নিতে চান তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বইটা অর্ডার করবেন। এই বইটা কিনলে আপনাদের খাতা খাতা কিনা লাগবে না, আপনারা এই বইয়ের মধ্যে ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারবেন। একটা পারলে আরেকটা kanji শিখে যায় আর কি। তারপর দেখি সাতানব্বই নাম্বার kanji। সাতানব্বই নাম্বার kanji হচ্ছে উইক। উইক মানে কি সপ্তাহ, হ্যাঁ, যেটাকে জাপানিজে বলে সু, সু মানে সপ্তাহ। যদি আমরা এটা আঁকার চেষ্টা করি, এই দেখেন এটা রাস্তা, এই যে সে রাস্তা, এই যে এতটুকু আমরা আঁকবো, হ্যাঁ রাস্তা। তারপরে কি আঁকাইছে, একটা এরিয়া দিয়ে দিছে, বাউন্ডারি দিয়ে দিছে, হ্যাঁ বাউন্ডারির ভিতরে একটা গাছ লাগানো, গাছের নিচে আবার মুখ, ঠিক আছে। যদি আমরা একটু আঁকি বুকের চেষ্টা করি, ফার্স্টে একটা রাস্তা বানাইলাম, রাস্তা বানানোর পরে রাস্তার এই পাশে দেওয়াল দিলাম, দিয়ে একটা গাছ লাগাবো আমরা, এই যে গাছ লাগাইলাম বা মাটির, তারপরে হচ্ছে একটা মুখ কুচি, এই হ্যাঁ যতটুকু পারলাম আঁকায় দেখাইলাম আর কি, এই সেম। দেখেন এই যে এতটুকু হচ্ছে গাছ, তারপরে যে মুখ দিলেই হয়ে যাচ্ছে। সু মানে সপ্তাহ, এটা হচ্ছে সপ্তাহের kanji। দেখেন আর কঠিন কিছু না, কঠিন নিলে কঠিন, না নিলে একদম সহজ। হ্যাঁ সহজভাবে দেখেন ছবি দ্বারা বোঝানো আছে। দেখেন এটা কোনো কুনিয়মি নাই এন ফাইভে, উনিয়মি আছে সু। হ্যাঁ যদি আমরা এটা লক্ষ্য করি কোন সু, কোন, তারপরে এটা মানে সু, কোন সু, কোন সু মানে this week, this week মানে কি এই সপ্তাহ। হ্যাঁ তারপরে দেখেন এটা মানে রাই আর এটা মানে সু, রাই সু, রাই সু মানে সামনের সপ্তাহ মানে নেক্সট উইক। তারপর দেখি সেন, তারপর এটা মানে সু, সেন সু, সেন সু মানে গত সপ্তাহ। তারপরে দেখেন মাই আর এটা সু, মাই সু মানে এভরি সপ্তাহ, প্রত্যেক সপ্তাহে। এই চারটার মধ্যে একটা ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাবেন। সো খুব ভালোভাবে এই চারটাই প্রিপারেশন মানে আর কি প্র্যাকটিস করবেন। এই চারটাই দিয়ে দিছি, এক দুই তিন চার, হুম এই চারটাই দিয়ে দিছি। প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ প্র্যাকটিস ছাড়া আপনারা kanji শিখতে পারবেন না, এই জন্য আমি সহজভাবে এই বইটাই বানাইয়াছি আপনাদের প্র্যাকটিসের জন্য। যাই হোক আমি কথাবার্তা অত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, আপনারা একটু বুঝে নিয়েন। তারপরে দেখি আটানব্বই নম্বর kanji। আটানব্বই নাম্বার kanji কি বলতেছে, রোড। হ্যাঁ রোড, রোড যেটা জাপানিজ বলে মিচি, মিচি মানে রাস্তা, সেই রাস্তার kanji। দেখেন এই যে এতটুকু কি আমরা রাস্তা বানাই, এই অলরেডি সব কাঞ্জিতেই শিখে আসতেছি। একানব্বই কি বলে না ছিয়ানব্বইয়ের পর থেকেই যতগুলো kanji করলাম সব এই রোডের মাপেই। এই যে রোড, হুম রোডের সাথে এইখানে কি বোঝাচ্ছে, একটা কি এলিয়েন নাকি, যাই হোক একটা এলিয়েনের মতোই লাগতেছে, হ্যাঁ এলিয়েন দাঁড়ায় আছে। এই যদি আমরা এত কিছু না ইয়ে করে যদি আমরা এতটুকু যদি নেই তাহলে এতটুকু হচ্ছে একশো। হ্যাঁ এই যে হিয়াকু মানে একশোর kanji, একশোর উপরে দুটা মাথায় লাগাই দিলে হয়ে গেল। হ্যাঁ শর্টকাট বুদ্ধি। যদি আমরা এটা আঁকার চেষ্টা করি, এখানে আঁকাই দেখি, ফার্স্টে আমরা একটা রোড এঁকে নিলাম, ও রোড এঁকে নিলে একশোর kanji আঁকবো। হ্যাঁ, ইয়াকো এই দুটা দাগ দিব, তারপরে উপরে একটা দাগ, এইখানে একটা দাগ দিলেই কি হয়ে যাচ্ছে রাস্তার kanji। দেখেন সেম, এই যে দাগ দিয়ে উপরে একটা দাগ নিচে একটা দাগ দিলেই এক মানে রাস্তার kanji হয়ে গেল। হ্যাঁ, একদম সহজ, রাস্তায় এলিয়েন দাঁড়ায় আছে আর কি। এইখানে পেন্সিল দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারবেন, ফাঁকা ঘরগুলো প্র্যাকটিস করবেন। এটার কুনিয়মি হচ্ছে, দেখেন কুনিয়মি হচ্ছে বলে মিচি, হুম, মিচি আর উনিয়মি হচ্ছে দৌ। হ্যাঁ, দৌ। যদি এটা সিঙ্গেল থাকে, সিঙ্গেল যদি থাকে তাহলে এটার নাম মিচি, মিচি মানে রাস্তা। আর যদি ডাবল থাকে তাহলে এটা হয়ে যায় হচ্ছে সুই, মানে সেই পানির kanji, এটা মনে আছে কিনা আপনাদের, পানির kanji। আর এটা হচ্ছে দৌ, সুই দৌ মানে কি ওয়াটার সাপ্লাই, পানির ট্যাপ বোঝায় সুই দৌ। এটা হচ্ছে এন ফোরে আসে, হ্যাঁ ফাইভে খুব কম আসে, তারপরে আমি দিয়ে দিছি, মাঝে মাঝে আসে, আমি প্রশ্ন প্র্যাকটিসের মধ্যে পাইছিলাম আর কি, তাই দিয়ে দিছি। এখানে দুইটাই দিয়ে দিছি, আপনারা প্রচুর প্র্যাকটিস করবেন। পরে kanji হচ্ছে নিরানব্বই খান, নিরানব্বই নম্বর kanji। নিরানব্বই নম্বর kanji শুরু করার আগে আমি আমার প্রতিষ্ঠানের সাথে একটু পরিচয় করাই দিতে চাই, দুইটা মিনিট আপনাদের কাছে সময় চাচ্ছি আর কি। দেখেন আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Japanese language expert. আমি হচ্ছে এটার শুভ উদ্বোধন করব এক তারিখ জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশ সালে, মানে দুই হাজার ছাব্বিশ সালের মানে একদম এক তারিখে আমি আমার এই প্রতিষ্ঠানটা চালু করতে চাচ্ছি। এটার প্রথম শাখা থাকবে হচ্ছে কুষ্টিয়ায়, আর দ্বিতীয় শাখা থাকবে হচ্ছে মেহেরপুর। আপনারা যেটাতে মন চায় সেটাতেই ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। দেখেন আপনি যদি অ্যাডভান্স বুকিং দেন, হ্যাঁ যদি জানুয়ারির এক তারিখের আগে অ্যাডভান্স বুকিং দেন তাহলে পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট ছাড়। কোর্সের মেয়াদ থাকতেছে হচ্ছে তিন মাস। আর দেখেন কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা, পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে মাত্র পাঁচ হাজার টাকায় প্রথম ব্যাচের জন্য এই সুযোগটা। সো দেরি দেরি না করে অবশ্যই আপনারা অ্যাডভান্স বুকিং দিয়ে দেন। মাত্র পাঁচ হাজার টাকায় n four অথবা n5 যে কোনো একটা কোর্স আপনি শিখে ফেলতে পারতেছেন। এই কম টাকায় কেউ আপনাদেরকে শিখাবে না। হ্যাঁ দেখেন বুকিং করলে কি কি পাচ্ছেন, n5 এবং n4 N four এর সকল বই এবং শিট আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর প্রতি সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে, একদিন পরীক্ষা, এটা থাকবেই থাকবে, এটা মাস্ট। হ্যাঁ, আর ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠান থেকে একশো পার্সেন্ট স্টুডেন্টই পাশ করে বাড়াবে, এতটুকু গ্যারান্টি দিলাম, না হলে মানি ব্যাক গ্যারান্টি, হ্যাঁ টাকা ফেরত, একদম কনফার্ম টাকা ফেরত। আমি খুবই ভালো একটা টিচার নিয়োগ দিয়েছি আমার প্রতিষ্ঠানের জন্য। ইনফ্যাক্ট আমি নিজেও japan থেকে হয়তো বা কয়েকটা ক্লাস নিতে পারি, বা মানে এই আর কি। দেখেন যারা অনেক দূরে থেকে আসবেন তাদের জন্য আমি আবাসিকের ব্যবস্থা রাখছি। হ্যাঁ, যারা দূরে থেকে আসবেন তাদের জন্য আবাসিকের ব্যবস্থা আছে, এক রুমে তারা তিনজন করে থাকতে হবে, তাদের সাথে সেই সাথে তিন বেলা খাবার সহ প্রতি মাসে খরচ হবে পাঁচ হাজার আটশো টাকা। এর ভিতরে কারেন্ট বিল, গ্যাস বিল, হ্যাঁ সব কিছু হচ্ছে এই পাঁচ হাজার আটশো টাকার মধ্যেই।
দেখেন ইতোমধ্যে যারা ঢাকা থেকে কোর্স করেছেন তারা জানেন ভালোই যে ঢাকাতে n four অথবা n five এর কোর্স করতে পনেরো হাজার টাকা নেয়, প্রতি মাসে থাকতে গেলে দশ হাজার টাকা লাগে। সেই তুলনায় কুষ্টিয়া শহরটা অনেক সুন্দর। আপনারা যারা কুষ্টিয়া দেখেন নাই তারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে কুষ্টিয়া শহরটা দেখে নেবেন, খুবই সুন্দর একটা শহর। যাই হোক, যারা ভর্তি হতে চান খুব দ্রুত দেরি না করে অ্যাডভান্স বুকিং দিয়ে ফেলেন, তাহলে আপনারা এই টাকাতে ইনশাল্লাহ ভর্তি হতে পারবেন। চলেন আমরা পড়াতে চলে যাই। নিরানব্বই নম্বর খাঞ্জিতে আছি আমরা। নিরানব্বই খাঞ্জি হচ্ছে স্কাই। স্কাই মানে কি আকাশ, আকাশের খাঞ্জি। এরা যে কি করছে আকাশের খাঞ্জি আমি কেমনেই বা বোঝাই এই ছবি দিয়ে। দেখেন তারপরে বোঝাই গেল যে যেহেতু জাপানিজ ছবি, জাপানের ছবি থেকেই আসছে। এখানে একটা ঘর দেখাচ্ছে আর বাইরে একটা মানুষ কি স্কেল দিয়ে মাপামাপি করতেছে যে আকাশে কি মেঘ টেঘ জমে আছে এমন কিছু, জানলা দিয়ে আর কি আকাশ দেখা যাচ্ছে। হ্যাঁ, জানালা দিয়ে, এই যে জানালা পর্দা, পর্দা সরায় আর কি আকাশ দেখা যাচ্ছে, এই আর কি। যদি আমরা এটা আঁকি বুকি করার চেষ্টা করি, হ্যাঁ দেখেন এতটুকু তো আমরা আঁকতেই পারবো। এটা হচ্ছে I, I এর উপরে একটা মানুষের এটা ঠ্যাং লাগাই দিছে, বাস হয়ে গেছে, আর একটা মাথা দিয়ে দিছে। চলেন আমরা একটু আঁকি আঁকি বুকি করি, দেখি চেষ্টা করি আঁকি বুকির। ফার্স্টে আমরা একটা আই আঁকবো, এই যে একটা I, I লিখলাম। আই লেখার পরে একটা মানুষ আঁকবো, এটা দিলাম এই, এবার ঠ্যাং লাগাই দিলে হয়ে যাচ্ছে। এই যে হুম এই এই দুইটা মিলে কি হয়ে যাচ্ছে আকাশ। আকাশকে জাপানিসে বলে সোরা। হ্যাঁ, এই যে সোরা, সোরা মানে আকাশ। এই যে এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, খালি ঘরগুলোতে আপনারা প্র্যাকটিস করবেন, প্রতিটা ভিডিওতেই আমি বলতেছি। এটার কুনিয়মি হচ্ছে সোরা, হ্যাঁ, আর উনিয়মি হচ্ছে কৌ। হুম, উনিয়মি হচ্ছে কৌ। সো যদি সিঙ্গেল থাকে, যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে অবশ্যই সোরা বোঝাবে, সোরা মানে স্কাই, আকাশ। আর যদি ডাবল থাকে তাহলে এটা হচ্ছে কৌ, আর এটা হচ্ছে কি, কৌ কি। হ্যাঁ, কৌ কি মানে এয়ার, মানে কি বাতাস, বাতাস বোঝাচ্ছে কৌ কি, আকাশ থেকে যে বাতাসটা আসে আর কি। এই দুইটাই, তার মধ্যে হচ্ছে ছোড়াটা n five বেশি আসে, আর কৌকিটা অত ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে n four এর খাঞ্জি। আর দেখেন আমি তারপরেও দুইটাই দিয়ে দিছি, এই দুইটাই আপনারা ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন, শিখলে তো দোষ নাই। তারপরে খাঞ্জি হচ্ছে দেখেন একশো, একশো, আজকের ভিডিওর শেষ খাঞ্জি নাম্বার একশো, একশো নাম্বার খাঞ্জি পর্যন্তই আমি ক্লাস নিচ্ছি। মেবি আপনা আপনারা যতক্ষণ এই ভিডিওটা দেখতেছেন ততক্ষণে আমি জাপানে আছি, হয়তোবা ব্যস্ততার কারণে আমি আর ভিডিও ছাড়তে পারতেছি না। হ্যাঁ, দেশে থাকার মধ্যে হচ্ছে আমি একশোটা ভিডিও ক্লাস করতেছি। হ্যাঁ, মানে স্টিল now আমি দেশেই আছি, কুষ্টিয়া শহরেই আছি। আর এটাই আজকে আমার শেষ ভিডিও করতেছি আর কি বাসা থেকে, এরপরে হচ্ছে আমি আর কি চলে যাব। স্টিল now আমি মেবি এখন আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে, আমি জাপানে আছি, কাজের ব্যস্ততার জন্য হয়তো বা আমি আর ভিডিও ছাড়তে পারবো না। সো আমি চেষ্টা করব বাকি যে আমি বলছি একশো বিশটা ভিডিও, একশো বিশটা আর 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 বিশটা থাকতেছে, এই বিশটা ইনশাল্লাহ আমি কাজের ফাঁকে ফাঁকে এই বিশটা খাঞ্জি ইনশাল্লাহ আমি ছাড়বো, কথা দিচ্ছি ইনশাল্লাহ।
দেখি আজকে একশো নম্বর kanji হচ্ছে হাউস। হাউস মানে কি বাড়ি। আমার দেখা সব থেকে কঠিন kanji ছিল এই ইয়ে। ইয়ে মানে কি বাড়ি, জাপানিসে ইয়ে মানে হয় বাড়ি। এই খাঞ্জিটা হ্যাঁ খুবই একটা কঠিন kanji আমার কাছে মনে হয়েছে, আমি মনে রাখতেই পারি না অনেক প্র্যাকটিস করার পরেও। যাই হোক আপনারা ইয়ে করে না দেখেন, এই যে বাড়ির মধ্যে একটা কি পেঙ্গুইন টাইপের কি দেখা যাচ্ছে, সেইটা নিয়েই হচ্ছে আর কি বাড়ি বুঝাইছে। হ্যাঁ, এতটুকু kanji তো আমরা হচ্ছে গত মানে নিরানব্বই নম্বর খাঞ্জিতে দেখলাম এতটুকু, কিন্তু এখানে হাত পা নাই। হ্যাঁ, এটা বাড়ির শেড। তারপরে দেখি, তারপরে হচ্ছে একটা দাগ দিছে, হুম, একটা দাগ। আমরা আমরা যদি একটু আঁকানোর চেষ্টা করি, চলেন আমরা একটু দেখি, একটু দেখে দেখে আঁকবো। হ্যাঁ হ্যাঁ, আমি যেভাবে আঁকতাম সেভাবে যদি দেখাই আমি শর্টকাট ভাবে, এই যে এইখানে একটা শেপ আঁকলাম, শেপ শেপ আঁকার পরে হ্যাঁ এখান থেকে টান দিছে না, টান দিয়ে এই তিনটা দাগ হবে, একটা দাগ অলরেডি হয়েছে, দুই তিন, এই যে তিনটা দাগ, এইখান থেকে দাগ বেরোয় এক দুই তিন, সরি মাফ করবেন ভুল হয়েছে আঁকা, আমরা তো আজকে বাড়িটা আঁকবই। এইখানে একটা দাগ দিতে হবে, দিয়ে এইখানে হয়েছে একটা, তারপরে এ একটা একটা তিনটা, তিনটা দাগ আমরা দিলাম। দেওয়ার পরে একটা একটা কে লাগাই দিলে হচ্ছে কে, এখান থেকে একটু ইয়ে করে এ একটা এ একটা, কিন্তু এটা হচ্ছে দাগের বাইরে চলে গেছে, বাইরে এই যে এই বাইরে এতটুকু বাইরে চলে গেছে, সো এটা হবে না। তারপরে আমি যতটুকু আঁকানোর চেষ্টা করলাম ততটুকু দেখালাম। যদি আমি আরেকবার আঁকার চেষ্টা করি বাইরে না দিয়ে, চলেন, খুব কষ্টের একটা kanji আর কি। ফার্স্টে আমরা দাগ দিয়ে নিব এক দুই তিন, তারপর একটা দাগ দিয়ে কে, হ্যাঁ এই শর্টকাট মেথড। দেখেন এই যে একটা দাগ দিছে, তারপর এই যে একটা কে বানাইছে, কে ইএ, হ্যাঁ এটাকে বলে ইএ মানে বাড়ির kanji। খুব একটু কঠিন, আমার আমার কাছে কঠিন মনে হয়েছে এটা সব থেকে। আমি একশো বিশটার মধ্যে যতগুলা মানে kanji শিখেছি। তারপরে দেখি এটা হচ্ছে কুনিয়মি, দেখি কুনিয়মি হচ্ছে ইএ অথবা উচি, হ্যাঁ ইএ মানেও বাড়ি, উচি মানেও কি বাড়ি। আর এটা উনিয়মি হচ্ছে কা অথবা কে। দেখেন আমরা যদি এটা সিঙ্গেল থাকে, সিঙ্গেল এটার নাম হচ্ছে ইএ অথবা উচি, অপশনের মধ্যে ইএ উচি যেটাই থাকে না কেন আপনারা ইনশাল্লাহ দিবেন আর কি। হ্যাঁ দেখেন, আর যদি ডাবল থাকে তাহলে এটার নাম হয়ে যাবে কি কা, আর এটা জোকো, কা জোকো, কা জোকো মানে কি পরিবার, ফ্যামিলি। এই দুইটা kanji খুব ইম্পর্টেন্ট, দুইটার মধ্যে একটা আপনারা পরীক্ষাতে পেয়ে যাবেন। হ্যাঁ ইয়ে আর খাজুকু, খাজুকুটা হচ্ছে এন ফোর এর, তারপরে হচ্ছে n5 এ চলে আসে, তাই আমি দিয়ে দিছি। হ্যাঁ আমি অনেকগুলো প্রশ্ন সলভের মধ্যে খাজুকুটা পাইছি, খাজুকু মানে পরিবার, সো আমি পাইছি বাড়িতেই পরিবার বসবাস করে, সেই অনুযায়ী হয়তো বা তারা এই খাজুকুটা দিছে। দেখেন আমি এই দুইটাই প্র্যাকটিস দিয়ে দিছি, আপনারা প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। যারা এই বইটা কিন্তু আগ্রহী তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। হ্যাঁ, প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ বই পৌঁছাই যাবে। যাই হোক, ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানান। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন। আপনারা কেউ আবার লাইক লাইক করতেই চান না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর যারা ফেসবুক, টিকটক থেকে দেখতেছেন তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেন। ভালো কিছু পা ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন জাপানে ভালো ভালোভাবে থাকতে পারি আর আপনাদেরকে একটু হেল্প করতে পারি। আমি যেভাবে কষ্ট করে পড়াশোনা শিখেছি, আমি চাই না কেউ কষ্ট করে শিখুক। আমি জাপানি ভাষাটাকে একটু সহজ করার চেষ্টা করতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মনের আশা যেন পূর্ণ হয়, সবাই যেন জাপান আসতে পারেন সেই দোয়াই আমি করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কোকোরো কারা আরিগাতো গোজাইমাস, দোমো আরিগাতো গোজাইমাস।